বুঝেন নাই? এটাকে যদি খারাপ মনে করেন, বহু বিবাহ করাকে যদি চারিত্রিক ত্রুটি মনে করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম কাফের হয়ে যাবেন। ঈমান নবায়ন করতে হবে। কেন? যত নবীরা বিয়ে করতে সবার একাধিক স্ত্রী ছিল, হযরত আদম ছাড়া। কথা বলছেন? যত সাহাবীদের নাম আপনারা শুনেন সবার একাধিক স্ত্রী ছিল, সবাই বহু বিবাহ করছে, তাদের চরিত্র খারাপ ছিল। যেই সমাজে নারীদের কোনো অধিকারই ছিল না, ওই সমাজে নবীরা, সাহাবীরা, ইমানদাররা একাধিক নারীদেরকে বিবাহ করে তাদের সামাজিক মর্যাদাকে প্রতিষ্ঠিত করেছে। যাদের স্বামী মারা গেছে তাদের দেখার কেউ ছিল না, তাদেরকে বিবাহ করে তাদের অধিকার নিজের কাঁধে নিয়েছে। জিহাদে গেছে, স্বামী শহীদ হয়ে গেছে, তাদের দেখার কে আছে, তাদেরকে বিবাহ করে তাদের অধিকার নিশ্চিত করেছে। তো বহু বিবাহ এটা শুধুমাত্র বৈধই না, বরং সামাজিক ভারসাম্যতা রক্ষার জন্য জরুরি। বাংলাদেশে আপনি হিসাব করেন কয় লক্ষ নারী অবিবাহিত আছে যাদের বিবাহের উপযুক্ত সরকারি বয়স অনুযায়ী, অনেক, ফিফটি পার্সেন্ট প্রায়। এরপরে বাংলাদেশের প্রেক্ষাপটে কারো তালাক হয়ে গেলে স্বাভাবিকভাবে সহজ ঠেলায় বিয়ে হইতে চায় না। কারণ হলো কি, একাধিক বহু বিবাহ এই সমাজে কঠিন, কিন্তু আকাম কুকাম সহজ। জিনা ব্যভিচার এটাকে সহজ করে দেওয়া হয়েছে, বিবাহকে কি করা হচ্ছে, কঠিন করা হচ্ছে। অথচ এটা হালাল বিষয়, এটার বিরুদ্ধে আলাদা করে আইন করার কিছু নাই। তবে হ্যাঁ, যদি অধিকার নিশ্চিত করতে না পারে তো ইসলামই তো নিষেধ করছে, ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, যদি ইনসাফ করতে না পারো তাহলে তোমার জন্য বিবাহের অধিকার একটা। এটা তো ইসলামই বলছে, কোরআনে বলে দিছে, আলাদা করে আইন করার কি আছে? আসলে আইন করার কিছু নাই। ইসলামকে সমাজ বিরুদ্ধ, অধিকার বিরোধী হিসেবে ইসলামের আইনকে প্রতিষ্ঠিত করতে হবে, এই জন্য এটা লেখছে, আর কোনো কারণ নাই। অথচ ইসলাম শর্ত দিয়ে দিচ্ছে বহু বিবাহের ক্ষেত্রে।